এই তো সেই কৈলাস ভুবন। আজ দীর্ঘ বারোটি বৎসর হয়ে গেছে কৈলাস ভুবন যাত্রা করি, তাই তো আজ মাঝ উদয় হয়েছে। আমার সেই অর্থরূপিণী পার্বতীর সঙ্গে তাকে যেমনি ভাবে ছলনা করে যেতে হয়, আমার যেতে হবে সেই কৈলাস ভুবন যাত্রা করতে। পার্বতী, পার্বতী, ওগো পার্বতী,
প্রভু, এই তো আমি এখানে প্রভু।
তুমি কোথায় পার্বতী? ওগো পার্বতী, আজ আমার হঠাৎ করবে আমার তোমার মাধ্যমে বীরত্ব জেগেছে।
বলেন প্রভু।
আমি যাবো দীর্ঘ বারো কোটি বৎসর জন্য কৈলাস ভ্রমণ যাত্রা করতে। তুমি আমার জন্য সেবার আয়োজন করো, আমি যদি স্নানটা সেরে আসি।
দাঁড়ান প্রভু, তার পূর্বে আমার কিছু কথা আছে প্রভু।
পার্বতী,
আপনার সঙ্গে আমি কৈলাস ভবনে যেতে চাই প্রভু।
ওগো পার্বতী, আজ দীর্ঘ বারো বৎসর হয়ে গেছে তুমি আমার সঙ্গে কৈলাস ভ্রমণ যাত্রা করে।
হ্যাঁ প্রভু,
ওগো পার্বতী, আমার সঙ্গে যেতে হলে তোমার তিনটি শর্তকে আমি রক্ষা করতে হবে,
এক হাজার শর্ত আমি মাথা পেতে নেব প্রভু।
তবু তুমি আমার সঙ্গে কৈলাস ভ্রমণ যাবে।
প্রভু আমি আপনার সঙ্গে যেতে চাই। হ্যাঁ বলেন প্রভু।
ওগো পার্বতী, আমার প্রথমকার শর্ত হচ্ছে আকাশের তারা আর পাতালের বালুগুলো যেতে পারবে না।
ঠিক আছে প্রভু, আঁখি বন্ধ করে রাখবো।
আর দ্বিতীয় শর্ত হচ্ছে আমার পুষ্পর দুষ্বর হয়ে তোমার ত্রিভু আখি বন্ধন করতে হবে।
ঠিক আছে প্রভু, আঁখি বন্ধ করে রাখবো।
ওগো পার্বতী, এবার আমার পুষ্পরথে সর হও, আমি যে স্বর্গধামে যাত্রা করবো। কি আরে শিবরে শরণে ওহরালি দিল হই রে আজ পন্তেরি মাঝে গো যাইয়া দিতে রহস। ধমকে চলে না শিবিরে শিবরে করিতে মন হয় হাই রে আজ পন্তেরি মাঝে গো যাইয়া দিতে রহস। পার্বতী, এই তো সুকুন জগনে এসে গেছে।
প্রভু।
অগো পার্বতী,
বলেন প্রভু।
আজ একটি কথা মনে পড়ে গেছে। অগো পার্বতী, ওগো পার্বতী, আমার পরম ভক্ত মহামারীর কথা মনে মনে গেছে।
প্রভু।
আমি মহামারী চরণ কুটিরকে আমি একটু জল সেবা দিয়ে আবার চলে আমার সমাজে অন্তর্ধাব।
ওগো ঠাকুর, অনেকদিন হয় আমার প্রভুকে দেখি না। আমার প্রভু কি আমাকে ভুলে গিয়েছে? না, আমার প্রভু আমাকে কিছুতেই ভুলতে পারে না, কারণ আমি যে তার পরম ভক্ত। ওগো প্রভু, আপনার ভক্ত।